আসসালামু আলাইকুম। অনেকেই বলে ম্যাম আমি তো সিগারেট অনেক খাই, আমার তো সারাদিন অনেক সিগারেট লাগে, আমি তো মনে হয় চেইন স্মোকার, আমি অ্যালকোহল খাই, অনেকে আছে ড্রিঙ্কস করে, আমার কি হোমিওপ্যাথি মেডিসিন কাজ করবে কিনা? আমি তো প্রেশারের ওষুধ খাচ্ছি, আমি তো ডায়াবেটিসের ওষুধ খাচ্ছি, আমার তো হার্টে ব্লক আছে, আমার তো কিডনিতে সমস্যা আছে, আমি সেক্সুয়াল মেডিসিন আপনার কাছ থেকে খেতে পারবো কিনা? তাদের সব প্রশ্নের উত্তর এই ভিডিওতে দিব। জি, আপনি মেডিসিন খেতে পারবেন, কারণ হোমিওপ্যাথি মেডিসিন আপনার এমন কোনো ওয়ান টাইম মেডিসিন না যেটা আপনার শরীরের ক্ষতি করবে। এটা হচ্ছে গিয়ে ট্রিটমেন্ট আমরা দিচ্ছি, এগুলো হচ্ছে জার্মানি মেডিসিন। জার্মানি মেডিসিন এগুলো আপনার ডায়াবেটিস থাকুক, গ্যাস্ট্রিক থাকুক, আলসার থাকুক, হার্টের সমস্যা থাকুক, আপনি খেতে পারবেন। এবং আপনি যদি স্মোকার হন, স্মোকিং করলে ওষুধের কার্যক্ষমতা একটু কমে যায়, বাট আপনি চেষ্টা করবেন স্মোকিংটা কমিয়ে দেওয়ার। যখন মেডিসিন আপনি খাচ্ছেন, স্মোক না করাটাই ভালো। স্মোকিংয়ের কারণে সেক্সুয়াল অনেক সমস্যা দেখা দেয়, এটা অনেকেই জানে না। অনেকে জানে স্মোক করলে শুধুমাত্র ফুসফুস নষ্ট হয়, শুধুমাত্র লিভার নষ্ট হয়, সেক্সুয়াল ক্ষেত্রেও অনেক বাজে ইফেক্ট ফেলে। এটা নিয়ে আমি কথা বলেছিলাম, আমার হচ্ছে তামাক রিলেটেড একটা ভিডিও ছিল, ওখানে আমি ডিটেলসে কথা বলেছিলাম, আপনারা দেখে নেবেন। আবার আপনার যদি অ্যালকোহল সেবন করেন তবুও হোমিওপ্যাথি মেডিসিন কাজ করবে, তবে ওগুলোর মাত্রাটা কমিয়ে দিতে হবে। হোমিওপ্যাথি মেডিসিন কখন কাজ করে না এটা আমি বলবো, এটা জানার জন্য পরের ভিডিওতে আমি বলবো। পেজে অবশ্যই লাইক দিয়ে রাখবেন, শেয়ার করে রাখবেন। কোনো কিছু জানার থাকলে আপনি কমেন্ট করে রাখতে পারেন।